আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই সাপোর্ট করো। এখন বাজে সকাল 9টা। 9টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। আজকে অনেক দেরিতে ব্লগ স্টার্ট করলাম। বাইরে থেকে এই তো ব্লগটি শুরু করলাম। তো এই দেখো, সকালবেলায় উঠে বাসি কাজ কাম প্রতিদিনই কমপ্লিট করি। আজকে শরীরটা ভালো লাগছিল না, তো বাসি কাজ কাম কমপ্লিট করতে দেরি হয়ে গেল। এই mohona, শব্দ করো না খেলনা নিয়ে। mohona খুব শব্দ করছে খেলনা নিয়ে, স্টিলের বাটির ভিতর খেলনা নিয়ে এসে নিয়ে এভাবে ই করছে। ভাত চুলাই দিয়েছি, ভাত হচ্ছে। আর এই যে ডিম ভাজি করব, আর ভাত রান্না করে mohona কে খেতে দিব। mohona আজকে কি খেয়েছে জানো? সকালবেলায় কাঁচা লুডুস আর মশলা দিয়ে মাখিয়ে খেয়েছে। খেতে খেতে প্লেট সব পড়ে গিয়েছে হাতে থেকে, পড়ে সব খাবার পড়ে গেছে। এই বুড়িটা, কি করো তুমি? কিসে কিসের শব্দ করছিলা? ওই বাটির ভিতরে পাথর দিয়ে এভাবে ঝাঁকাচ্ছিল, শব্দ হচ্ছিল। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, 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 বাবা। সকাল সকাল পান্তা ভাত মেখে নিয়ে এসেছি, অল্পই সেটটা আছে। আর ঠান্ডা বাসি ভেন্ডি তরকারি চচ্চড়ি ফ্রিজে ছিল, বের করলাম। বের করে পান্তা ভাতের সঙ্গে এখন খাবো। ওখানে আলু দিবা না?
হ্যাঁ আম্মু, আলু কই এটা?
মিথ্যে কথা বলেছে।
তুমি বিকালে বললা নাই আলু। আম্মু তোমার একটা আলু ছিল না, শুধু এই আলু একটা।
কি? হ্যাঁ খাও।
তুমি পরে আমার সব আলু রান্না করবা আমার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু ফোন দিবে একটা।
খাও, তাতে খাও, পান্তা ভাত খাও তো, খাও। খাচ্ছ? কেমন মজা, টেস্ট?
পাড়া দিয়ে পান্তা ভাত খেতে ভালোই লাগে, তাই না mohona?
বেশ করতে করতে আমার মুখে লাগিয়েছে মা।
খাও মরিচ মা, এটা এটা ভেন্ডি খাও। এটা কি? এটা মরিচ? উম্মা, আমার মেয়ের খালি মরিচ পড়ছে এখানে। দেখো এটা ভেন্ডি, খাও পান্তা ভাত খাও মা। নাড়াচাড়া করছো কেন mohona? কি লীলা খুব করে একটু আলু। খাও, তুমি খাও মা।
তুমি খাও, তুমি কি খাবা?
না মনি, mohona আমাকে ভাত খেয়ে দিচ্ছে। সোনা কত সুন্দর করে ভাত খেয়ে দিল। এ দেখো দুপুরে রান্না বান্না করবো। হচ্ছে মটরের ডাউল আর মসুরের ডাউল ভিজিয়ে রেখেছি, পাটায় বাটছি, বড়া করব ডাউলের, পাটায় বেটে নিচ্ছি। এই দেখো ডাউলের বড়া হচ্ছে গো, লাল লাল করে ডাউলের বড়া। ডাউলের বড়া। এই দেখো ডিমের খুনা,
মা,
ডিমের খুনা করছি। এবার ডিম নিয়ে আসলাম না, ডিম সিদ্ধ করছি, কিন্তু খোসা ভালো উঠছে না, থল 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 করছে তো সিদ্ধর পরে।
মা, তোমার এই
আর এখানে বড়া ভাজি করেছি। কি হয়েছে মা?
তুমি তোমার ভিডিও করে ফোন দিবা, ফোন দিবা, তোমার খাবে।
আচ্ছা আমি অনেক ভালো, আর তুমি দুষ্টু পচা।
তুমি দিতে গেলাম, তুমি দিলে খাবে।
আচ্ছা হয়েছে মা। আমাদের লিচু,
আজকে মঙ্গল এই সপ্তাহে রবিবারে যাবো ভাই।
mohona লিচু খাচ্ছে।
লিচু খাই গো, লিচু খাই। এ বছরের লিচু আঠির লিচু। আঠির লিচু ভালো লাগে না, টক টক লাগে, আমরা খাই না অত। এই যে mohona জিদের ঠেলায় mohona-র বাবা নিয়ে আসলো। mohona বুড়ি আজান হয়ে গেল, গোসল করে নি। মানে দু একটা খুব টক আর দু একটা একটু মিষ্টি মিষ্টি।
ওখানে একটা কারণ লাগিয়ে দে।
আমার মুখেরটা সুন্দর।
এমা, আম্মু এখানটা কাটাম লাগিয়ে দে।
বিকেলবেলা সন্ধ্যার দিকে অনেক মেঘ লেগেছিল, অন্ধকার। মনে করলাম একটু বাজারের দিকে যাব, যাওয়া হলো না মেঘের কারণে। তখন রাত্রি 9:30 বাজে, তো বাইরে আসলাম, এসে দেখি যে না মেঘ মনে হয় নাই, ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। বাতাস হচ্ছে সুন্দর বাইরে, একটু হালকা হালকা বাতাস আসছে। রুমের ভিতরে প্রচন্ড গরম, তো বাইরে আসলাম। বাইরে ঘর মোছাতে আনাগুলো আছে, একটা থাক, এটা শুকাই গেছে, এটা ভিতরে নি। mohona আস যাই, mohona-কে এখনো পড়তে বসানো হয়নি, mohona-কে পড়তে বসাবো। mohona একটু পড়বে, পড়ে উঠে ঘুম যাবে।
কাঁঠালটা খাবা না? কাঁঠাল?
চলো আমাদের এই যে একজনের ঠিক ঘ্যাঙাই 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 চায়ে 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 একটা কাঁঠাল নিয়ে আসতে, জানো mohona?
সরি সরি। ওরে
একজনের থেকে আমরা একটা কাঁঠাল চেয়েছি ফকিরের মতো।
আইয়ে রে আইয়ে।
কাঁঠালটা বেরই করতে পারছি না। mohona ধরো তো, ক্যামেরা ধরো। এই দেখো কাঁঠাল, আঠা, অনেক আঠা কাঁঠালের সঙ্গে, কাঁঠালের সঙ্গে এই এই আঠা, ওটা নেয় না মা।
ওরে এটা নিবা না।
কাঁঠাল এখনকার কাঁঠাল খেতে অনেক মজা লাগবে।
দাদা তুমি চিন্তা করো না।
এই যে থুইলাম, ফকিরের মতো এই পড়ে গেল কাঁঠালটা।
ও সামনে হয়ে না।
কাঁঠালটা ফকিরের মতো চেয়েছে। গরমের কারণে mohona চুল বেঁধে দিলাম, বলছে আম্মু চুল বেঁধে দাও। প্রতিদিন রাত্রে চুল বেঁধে শোয়াই, দুইটা করে চুল বেঁধে বেঁধে শোয়াই। ও আল্লাহ, বললো আম্মু চুল বেঁধে দাও, কি সুন্দর করে দুইটা করে চুল বেঁধে দিলাম। আল্লাহ আধা ঘন্টা না দিতে খুলে ফেললো। আর প্রচন্ড গরম, গরমে আমার ছেলেকে জামা পরাতে পারি না। আজকে অনেক লিচু খেয়েছে, খুব ঘামছে।
দিতে না।
তা এখন রাত্রি 9:30 বাজে। ভিডিও থেকে বিদায় নিয়ে নিব।
তুমি তোমাকে দিতে
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।
ফোন দেখবো।